মৌলের পর্যায়বৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন থেকে সিলেট বোর্ড 2023 সালে আসা এই সৃজনশীলটার সলিউশন করব। এখানে তোমাদের জন্য গুড নিউজ হলো ক, খ, ঘ, গ সবগুলা প্রশ্নের উত্তর করা হবে। এর জন্য খাতা কলমটা একটু নিয়ে আসো, আর যারা চ্যানেলে নতুন তারা একটা সাবস্ক্রাইব করে ফেলো। চলো আমরা ক নাম্বার প্রশ্নে কি বলছে এটা শিখে ফেলি। পি ব্লক মৌল কাকে বলে? যে সমস্ত মৌলের ইলেকট্রন বিন্যাসে সর্বশেষ ইলেকট্রন ক্রমান্বয়ে পি অরবিটালে প্রবেশ করে তাদেরকেই বলা হয় পি ব্লক মৌল। এখন আসো এই খ নাম্বারে কি বলছে দেখো, টিন অক্সাইড কেন একটা উভধর্মী অক্সাইড ব্যাখ্যা করো। যে সমস্ত অক্সাইড একই সাথে ক্ষারক হিসেবেও আচরণ করে এবং অ্যাসিড হিসেবেও আচরণ করে তাদেরকে বলা হয় উভধর্মী অক্সাইড। তো টিন অক্সাইডটা যেহেতু উভধর্মী অক্সাইড, এটা আমরা বিক্রিয়ার মাধ্যমে প্রমাণ করব। তাহলে এখন আসো আমরা প্রথমে টিন অক্সাইড যে ক্ষারক রূপে আচরণ করে এটা এই বিক্রিয়ার মাধ্যমে বুঝবো। দেখো এখানে টিন অক্সাইডটাকে জাস্ট আমরা HCl অ্যাসিডের সাথে বিক্রিয়া ঘটাবো, তাহলে প্রথমে উৎপন্ন হবে তোমার ট্যানাস ক্লোরাইড প্লাস পানি। তাহলে এই বিক্রিয়া যেহেতু এটা অ্যাসিড তাহলে এটা ক্ষারক, তাহলে এই বিক্রিয়ার মাধ্যমে প্রমাণ হচ্ছে টিন অক্সাইড একটা ক্ষারক। এখন আসো এই বিক্রিয়ার মাধ্যমে প্রমাণ করব টিন অক্সাইডটা হচ্ছে একটা অ্যাসিড, কারণ এখানে দেখো সোডিয়াম হাইড্রোক্সাইড একটা ক্ষার, তাহলে টিন অক্সাইডের সাথে বিক্রিয়া করলে কি উৎপন্ন হয়? প্রথমে উৎপন্ন হবে দেখো সোডিয়াম স্টেনাইট। তাহলে এই যৌগটার নাম কি বলো? সোডিয়াম স্টেনাইট প্লাস উৎপন্ন হলো পানি। তাহলে যেহেতু টিন অক্সাইডটা একই সাথে অ্যাসিড হিসাবেও ক্ষারক বিক্রিয়া করে এবং ক্ষার হিসাবেও বিক্রিয়া করে, এর জন্য আমরা বলতে পারি টিন অক্সাইড হচ্ছে উভধর্মী অক্সাইড। তাহলে দেখো এখানে ঘ নাম্বারে কি বলা আছে, উদ্দীপকের এ মৌল দ্বারা গঠিত একটি জটিল যৌগের গঠন ব্যাখ্যা করো। দেখো উদ্দীপকের এই মৌলটা কি এটা আমাদের ফার্স্টে বের করতে হবে। দেখো এই মৌলের জন্য ক্লু দেওয়া আছে হচ্ছে চতুর্থ পর্যায়ের মৌল, তার মানে n is equal to কি বলো 4। তাহলে n is equal to যদি 4 হয় তাহলে দেখো n এর পজিশনে তুমি যদি 4 বসাও তাহলে দেখো অলরেডি আমি n এর পজিশনে 4 বসাইছি, তাহলে দেখো এখানে একটা ইলেকট্রন আছে, তাহলে একটা ইলেকট্রন দিয়ে ফেলো। এরপর দেখো n minus 1, তাই n এর পজিশনে যদি 4 বসাও 4 মাইনাস 1 মানে হলো 3d, কি দি বলো 3d, ডিতে কয়টা ইলেকট্রন আছে অলরেডি বলো 10টা। তাহলে জাস্ট তার আগের ঘরগুলো তুমি ফিল আপ করে ফেলো, 3p fill up করে ফেলো, 3p6 3s2 2p6 2s2 1s2। এখন ইলেকট্রনগুলো গুণো, দেখো 2 4 10 12 18, 18 আর 10 হলো 28, 8 29। তাহলে বলো 29 নম্বর মৌলের নাম কি? 29 নম্বর মৌলের নাম হলো কপার। 29 নম্বর মৌলের নাম কি বলো? কপার। Is already আমি লিখে রাখছি। তাহলে এ মৌলটা হলো আমাদের কপার। এখন এই এ মৌল দ্বারা মানে কপার দ্বারা একটা জটিল যৌগ আমরা লিখবো এবং সেই জটিল যৌগের গঠনটা আমরা আলোচনা করব। চলো লক্ষ্য করো এই কপার দ্বারা তৈরি করতে একটা জটিল যৌগ হচ্ছে টেট্রাএমিন কপার 2+ আয়ন, এটার গঠন আমরা ব্যাখ্যা করব।
তাহলে লক্ষ্য করে দেখো, ফার্স্টে তোমাকে বুঝতে হবে এই যৌগে কপারের জারণ সংখ্যাটা কত। দেখো এই যৌগে কপারের জারণ সংখ্যা হলো +2। কিভাবে বুঝলাম? যেহেতু অ্যামোনিয়ার জারণ সংখ্যা 0, এর জন্য তুমি যদি জারণ সংখ্যা বের করো তাহলে এই যৌগে কপারের জারণ সংখ্যা বের হবে +2। এর জন্য আমরা যে কাজটা করব, এখানে কপার 2 প্লাসের ইলেকট্রন বিন্যাসটা করে ফেলবো, কপার 2 প্লাসের ইলেকট্রন বিন্যাসটা করে ফেলবো। দেখো এই পর্যন্ত ইলেকট্রন বিন্যাস একই থাকবে, তাহলে আমরা ওই পর্যন্ত লিখে ফেললাম। এখন জাস্ট 3d লেখো আর 4s টা লিখো। দেখো এখানে 2+ লিখছো না, এর জন্য এই এস থেকে একটা ইলেকট্রন চলে যাবে এবং ডি থেকে একটা চলে যাবে। তাহলে ডি থেকে যদি একটা চলে যায় হয় 9, একটা চলে গেলে হবে 9, আর এস থেকে একটা চলে গেলে হবে 0। তাহলে 3d-তে টোটাল ইলেকট্রন আছে কয়টা বলো? 9টা। এখন আসো এই 9টা ইলেকট্রন আমরা এই যে কপার 2 প্লাসের যে 3d orbital, এগুলোর মধ্যে আমরা হুন্ডের নীতি অনুযায়ী লিখে ফেলি। দেখো হুন্ডের নীতি অনুযায়ী আমরা ইলেকট্রন বিন্যাসগুলো লিখে ফেলছি। দেখো প্রথমে আমরা 5টা দিছি, তারপরেও 4টা থাকে, এগুলো দিয়ে ফেলো, বিপরীত স্পিনে দিয়ে ফেলো। এখন তাহলে দেখো অলরেডি একটা ইলেকট্রন অযুগ্ম অবস্থায় আছে। কি অবস্থায় আছে বলো? অযুগ্ম অবস্থায় আছে। প্রাথমিক অবস্থায় 4s, 4p এবং 4d ফাঁকা থাকবে। এখন আসো, তুমি যখন এই জটিল যৌগটা তৈরি করবা তখন দেখো অ্যামোনিয়া লিগ্যান্ডটা জাস্ট কিভাবে প্রবেশ করে। তাহলে ওই ইলেকট্রন বিন্যাসটা আবার লিখে ফেলো, দুটা দুটো লিখে ফেলো, আর এখানে কিন্তু একটা অযুগ্ম ইলেকট্রন থাকবে। এখন আসো দেখো যে টোটাল এখানে সন্নিবেশ সংখ্যা কত, কয়টা লিগ্যান্ড যুক্ত আছে? 4টা। তাহলে এই যৌগে কপারের সন্নিবেশ সংখ্যা হলো 4, এর জন্য আমাদের 4টা করে 4টা অ্যামোনিয়া প্রবেশ করবে। তাহলে প্রথমে এই ঘরে প্রবেশ করবে অ্যামোনিয়া, এরপরে এই ঘরে প্রবেশ করবে অ্যামোনিয়া, মুক্ত জোড় ইলেকট্রন নিয়ে কিন্তু প্রবেশ করবে, এই ঘরে প্রবেশ করবে একটা। তাহলে দেখো অলরেডি 3টা অ্যামোনিয়া কিন্তু প্রবেশ করাইছো। এখন সাবধান, এই ঘরে কিন্তু কোনো অ্যামোনিয়া প্রবেশ করাবা না। তাহলে কোন ঘরে প্রবেশ করাবা? এই ঘরে প্রবেশ করাবা, অ্যামোনিয়া প্রবেশ করাও লিগ্যান্ড হিসাবে। তাহলে এখন আসো দেখো, এটা যদি আমি আর একটু ক্লিয়ারলি ভাবে ব্যাখ্যা করার চেষ্টা করি তাহলে দেখো সে টোটাল এখানে কোন ধরনের সংকরণ বিদ্যমান আছে। তাহলে দেখো সেখানে টোটাল কোন ধরনের সংকরণ বিদ্যমান আছে। দেখো এস এ আছে একটা, দেখো পিতে আছে দুইটা, আর দেখো এই ডিতে আছে একটা। তাহলে সংকরণটার নাম হলো sp2d কাঠামো। কি কাঠামো বলো? sp2d কাঠামো। আর sp2d কাঠামো যদি হয় তাহলে দেখো যৌগটার আকৃতি হবে সমতলীয় বর্গাকার। এটা কিভাবে করবা? জাস্ট মাঝখানে কপার 2 প্লাসটা লিখে দিবা, চারপাশে চারটে অ্যামোনিয়া লিখে দিবা। তাহলে এই যৌগটার আকৃতি কি বলো? সমতলীয় বর্গাকার। আর এই কোন ধরনের সংকরণ? sp2d সংকরণ। মধ্য দিয়ে এই ঘ নাম্বার প্রশ্নের সলিউশন শেষ। যারা এই ক্লাসগুলোর পিডিএফ নিতে চাও তারা দেখো স্ক্রিনে দেখানো এই দুটা সিস্টেমে নিতে পারবা। এক, তুমি ফেসবুকে গিয়ে জাস্ট প্রভাষক সোহেল রানা লিখে সার্চ করো, দেখো যে আইডিটা আছে ওই আইডিতে অ্যাড হয়ে তুমি আমার সাথে মেসেজে যোগাযোগ করতে পারবা। নাম্বার 2 সিস্টেম, ডাইরেক্ট মোবাইল নাম্বারেও যোগাযোগ করতে পারবা মোবাইল ফোনে ফোন দিয়ে। চলো এখন আমরা ঘ নাম্বার প্রশ্নের সলিউশনটা করে ফেলি। এখন চলো আমরা এই ঘ নাম্বার প্রশ্নের সলিউশন করি। দেখো ঘ নাম্বার কি বলা আছে, এ মৌলটি রঙিন যৌগ গঠন করলেও বি মৌলটি গঠন করে না কেন বিশ্লেষণ করো। দেখো এ মৌল কিন্তু আমরা ঘ নাম্বারে বের করছিলাম কপার, তাহলে এ মৌলটা হলো কপার, এটা নিয়ে আমাদের কোনো কনফিউশন নাই। এখন আসো অনুরূপভাবে আমরা বি মৌলটা বের করে ফেলি। দেখো চতুর্থ পর্যায়ে বলা আছে, এর জন্য এন এর মান কি বসাবা 4। এরপর দেখো 4s square, দেখো এখানে n - 1 মানে 3d1, আর বাকিগুলো যদি ফিল আপ করো 3p6 3s2, এরপর হলো তোমার 2p6 2s2 1s2। যদি টোটাল গুণ তাহলে ইলেকট্রন হবে, দেখো যদি টোটাল ইলেকট্রন গুলো তাহলে হবে 2 4 10 12 18 19 21। তাহলে 21 নাম্বার মৌলের নাম কি বলো, স্ক্যান্ডিয়াম। তার মানে আমাদের বি যৌগটা হলো স্ক্যান্ডিয়াম আর এ মৌলটা হলো কপার। এর মধ্যে লক্ষ্য করো স্ক্যান্ডিয়াম কিন্তু অবস্থান্তর মৌল নয়, কিন্তু কপার কিন্তু অবস্থান্তর মৌল। আর আমরা জানি অবস্থান্তর মৌলগুলো রঙিন যৌগ গঠন করে, তার মানে এ যৌগ অর্থাৎ কপার কিন্তু তোমার রঙিন যৌগ গঠন করবে, স্ক্যান্ডিয়াম কিন্তু রঙিন যৌগ গঠন করবে না। কেন স্ক্যান্ডিয়াম অবস্থান্তর মৌল, এটা একটু ব্যাখ্যাটা একটু বুঝে নাও। কারণ স্ক্যান্ডিয়ামের স্থিতিশীলায়ন হলো স্ক্যান্ডিয়াম 3+। যদি 3+ লেখো তাহলে এই ইলেকট্রন বিন্যাস এইটুকু তো একই থাকবে, বাট ডিতে দেখো ডি লিখে ফেলো আর 4s লিখে ফেলো। দেখো স্ক্যান্ডিয়াম 3+ লিখছো না, এর জন্য এস থেকে দুটা চলে যাবে, ডি থেকে একটা চলে যাবে। তাহলে বলো ডিতে ইলেকট্রন থাকবে 0, এসেও থাকবে 0। যেহেতু অবস্থান্তর মৌলের যে শর্ত, সেই শর্তটা হলো যে আমাদের স্থিতিশীল আয়নের D1 থেকে D9 কাঠামো ইলেকট্রন থাকতে হবে অবস্থান্তর মৌল হওয়ার জন্য, কিন্তু এখানে D1 থেকে D9 কাঠামো নাই, এর জন্য স্ক্যান্ডিয়াম অবস্থান্তর মৌল নয়, এর জন্য স্ক্যান্ডিয়াম রঙিন যৌগ গঠন করবে না। দেখো কপারের স্থিতিশীল আয়ন হলো কপার 2+। দেখো এইটুকু ইলেকট্রন বিন্যাস তো একই থাকবে, 3d এবং 4s লিখে ফেলো। 2+ লিখছো, এর জন্য 4s থেকে একটা ইলেকট্রন চলে যাবে, এর জন্য 0 দিয়ে দাও। ডি থেকে চলে যাবে একটা, এর জন্য 9 দিয়ে দাও। তার মানে দেখো D9 কাঠামো আছে, আর অবস্থান্তর মৌলের স্ট্রাকচারে কি বলছি, D1 থেকে D9 কাঠামো থাকতে হবে, যাহা কপারের মধ্যে উপস্থিত। সুতরাং কপার যেহেতু একটা অবস্থান্তর মৌল, এর জন্য ইহা রঙিন যৌগ গঠন করবে। এখন আমরা কিভাবে রঙিন যৌগ গঠন করি সেই স্ট্রাকচারটাই ব্যাখ্যা করব। এখন চলো দেখো কপার 2+ এর ডি অরবিটালের টোটাল কয়টা ইলেকট্রন আছে, 9টা। এই ডিজেনারেট অবস্থায় আমরা 9টা ইলেকট্রন আগে লিখে রাখি। হুন্ডের নীতি অনুযায়ী প্রথমে একটা একটা করে দিয়ে দাও, এরপর কি করবো, আরেকটা করে বিপরীতমুখী স্পিনে দিয়ে দাও। এখন আসো, টোটাল 9টা কিন্তু বসানো শেষ। এখন কপার 2+ অর্থাৎ কপার যখন জটিল যৌগ গঠন করবে তখন লিগান্ডের প্রভাবে যে ডিজেনারেট অবস্থায় যে ডি অরবিটালগুলো আছে এটা দুইটা অংশে বিভক্ত হয়ে যাবে। এটার নাম হলো নন ডিজেনারেট অবস্থা। দেখো এই যে লাস্টের দিকে যে অক্ষ বরাবর যে অরবিটালগুলো আছে সেগুলো চলে যাবে উচ্চ শক্তি স্তরে, আর বাকি তিনটা অরবিটাল চলে যাবে নিম্ন শক্তি স্তরে। আর নিম্ন শক্তি স্তরের অরবিটালগুলোর নাম হলো T2G set, আর উপরের যে তোমার অরবিটালগুলো এগুলোর নাম হলো ইজি সেট। আর এই দুইটা স্তরের যে পার্থক্য তা হলো ডেল্টা ই। এখন এই যে ইলেকট্রনগুলো যেখানে লিখছো জাস্ট এখানে লিখে ফেলো। দেখো তাহলে এই 1 2 3 জোড়া অলরেডি আমরা লিখে ফেলছি। এখন দেখো এই dx square Y square থাকবে কয়টা, দুইটা, আর ডি জেড স্কোয়ার অরবিটাল কিন্তু একটা ইলেকট্রন থাকবে। এখন দেখো এই যে এই ঘরটাতে আরেকটা ইলেকট্রন ঢোকার কিন্তু সুযোগ আছে, এর জন্য কি করবে, এই যে T2G সেটের যে ইলেকট্রনগুলো আছে সেগুলা শক্তি শোষণ করে এখান থেকে এখানে লাফিয়ে যেতে পারবে। যদি এখান থেকে লাফিয়ে যাওয়ার সুযোগ থাকে তখন আলো শোষণ করবে এবং তার সম্পূরক বর্ণগুলো বিকিরিত করবে। এর জন্যই কপার 2+ রঙিন যৌগ গঠন করবে। তাহলে লাস্টের ডায়লগ কি, ইলেকট্রনের যদি লাফালাফি সম্ভব হয় তাহলে রঙিন যৌগ গঠন করবে। আর কখন লাফালাফি সম্ভব হবে, যদি উপরের ঘরগুলা ফাঁকা থাকে। যেহেতু এটার মধ্যে একটা ঘর ফাঁকা আছে, একটা ইলেকট্রন যাওয়ার সুযোগ আছে, এর জন্যই কপার 2+ রঙিন যৌগ গঠন করবে। বাট স্ক্যান্ডিয়াম যেহেতু অবস্থান্তর মৌল নয়, এর জন্য এ রঙিন যৌগ গঠন করবে না। আজকের ক্লাসটা এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।